বৃশ্চিকের ক্ষেত্রেও কিন্তু আমূলভাবে পরিবর্তন বয়ে আনছে কিন্তু এই মঙ্গল। মঙ্গল, শনি এবং বৃহস্পতির যে কম্বিনেশন অনুযায়ী আপনাকে কিন্তু প্রচুর হারে আর্থিক দিক থেকে শুধু নয়, আর্থিক, পারিবারিক সর্ব জায়গা থেকে সে কিন্তু আপনাকে প্রচুর হারে ডেভেলপমেন্ট করতে পারে। এই বৃশ্চিকের যে কানেকশান, যে গ্রহ গোচরগত যে ফলটি, শনি বক্রি হয়ে গিয়েছে, শনি বক্রির জন্য আপনি কি ফল পেতে পারেন বা শনির বক্রতা আপনাকে কি কি শুভ ফল দিতে পারে। শনি যদি কখনো যদি বৃহস্পতিকে দৃষ্টি করে ফেলে, যেভাবে দৃষ্টি করুক না কেন, সেই বৃহস্পতি যদি আমরা শুভভাবে যদি থেকে থাকে শুভভাবে, অবশ্যই শুভ ফল দিতে পারে। কারণ বৃশ্চিকের ক্ষেত্রে বৃশ্চিকের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বৃহস্পতি সে থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে অষ্টমে রয়েছে এবং সেটা কিন্তু দৈত্যগুরুর সঙ্গযুক্ত হয়েছে। তার মানে আমরা দৈত্যগুরু বলতে গেলে আমরা ব্যবসার অধিপতি গ্রহকে নিয়ে ব্যবসায় প্রচুর হারে ডেভেলপমেন্ট, উন্নতি, কানেকশান তৈরি করছে। এবং আপনার ক্ষেত্রে আরও যে বিশেষ বিষয়গুলো নিয়ে আমি আসবো, অর্থ, মোক্ষ, কর্ম, বিবাহ, ব্যবসা, সন্তান, ব্যয়ভাব, আয়ভাব, ভাগ্যভাব, অর্থভাব, যোগাযোগ স্থাপন, কর্ম নিয়ে, ঋণযুক্ত রোগ নিয়ে, সর্বস্ব বিষয়ে কিন্তু পর্যালোচনা থাকবে। তা ভিডিওর সঙ্গে থাকতে হবে। যা যা যে কষ্টগুলো গিয়েছিল এবারে কিন্তু আরও কিন্তু একটা ভালো সুযোগ উনি পাচ্ছেন। কিন্তু শনি কিন্তু আপনাকে একটুখানি স্ট্রাগল দিতে পারে, বিশেষ করে আপনার লগ্ন নয়, যেহেতু দ্বিতীয় দৃষ্টি করছে এবং একাদশে দৃষ্টি করছে, কর্মটা হয়তো আপনাকে বাইরে থেকে কিছু কর্ম আপনাকে করতে হতে পারে, কারণ আপনাকে লোকালিটির জায়গা থেকে বাইরে কর্ম বেশি দেবে। যারা বাইরে ব্যবসা করছেন বা লোকালিটি হয়তো মাল কিছু প্রোডাক্ট তৈরি করছেন, সেটি করে নিয়ে গিয়ে আপনি কিন্তু বিদেশে গিয়ে কোথাও আপনি বিক্রি করছেন, বা আপনি হয়তো কলকাতায় মাল তৈরি করছেন, হয়তো শিলিগুড়ি দিচ্ছেন, বা বাইরে ত্রিপুরা দিচ্ছেন, আগরতলা, এই দূর দূরবর্তী জায়গা থেকে আপনি দিচ্ছেন। কি কি ব্যবসা করলে সেটা ডেভেলপমেন্ট হবে? দেখুন, আপনি যদি সোনার ওপর যদি ব্যবসা করেন, হয়তো সোনার ব্যবসা করেছেন বা আপনি চাকরির জন্য কোথাও ইন্টারভিউ দিয়েছেন, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বাইরের দিকে কানেকশানটাকে তৈরি করবে, লোকালে কিন্তু কানেকশানটা তৈরি করবে না। কারণ এই কর্মভাবটা যে শনি, সে কিন্তু সর্বসময়ের জন্য চাইবে আপনার ক্ষেত্রে দূরবর্তী স্থান থেকে ব্যবসা করে আপনি উন্নতি করুন, এবং সেটা আমরা লগ্নপতিকে নিয়ে কানেকশান তৈরি করেছে। তোমার লগ্নপতিকে যখন সে কানেকশান তৈরি করলো, সে কিন্তু পরিশ্রমের দ্বারা কিন্তু আপনাকে অর্থ দিতে পারে বা কর্মলাভ করতে পারে, বা আপনাকে হয়তো হয়তো দেখা গেল আপনি কোনো গাড়ির কোনো ব্যবসা করছেন, সেই গাড়ির ব্যবসা করে আপনি ডেভেলপমেন্ট করেছেন বা উন্নতি করেছেন, মনের যে ইচ্ছাটা যেটা যেটা আপনার ছিল কাউকে হয়তো প্রকাশ করে যে আমি আমি এইভাবে কিছু হয়তো করবো বা এইভাবে একটা ব্যবসা করবো বা এইভাবে একটা উন্নতির জায়গা কিন্তু তৈরি করবো, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে।
এবার দেখুন, যারা হয়তো প্রতিনিয়তভাবে খুব ঠকেছেন বা কর্ম প্রচুর পরিশ্রম করে গিয়েছেন, তবু কিন্তু আপনি তার থেকে সাকসেস পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো যারা সাকসেস পাচ্ছেন না কি করণীয় আছেন, কি করবেন? আমি বলবো এখানে ব্যবসা যে পরিবর্তনের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ হচ্ছে আপনার ফোর্থে থাকছে কিন্তু রাহু, এই রাহু কিন্তু ফোর্থে থাকার জন্য কিন্তু মাতৃ জায়গা থেকে শারীরিক একটু সমস্যা বা স্ত্রীর জায়গা থেকে শারীরিক সমস্যা বা গৃহসুখের জায়গা থেকে কোনো প্রশাসনিক ঝামেলা বা মামলা মকদ্দমা যদি এসে থাকে, তার থেকে আপনি কিন্তু রেহাই কিন্তু পাবেন। এবং যারা দেখেছেন কর্মের জায়গায় প্রচুর আমরা শত্রু বেরিয়ে গেছে, শত্রুটা আমরা তো আজ থেকে নয় বৃশ্চিকের, কারণ অপ্প সত্য কথা বলার জন্য বৃশ্চিকের শত্রুতা একদম মুখর হয়ে থাকে, সেটা ফ্যাক্টর নয়। শত্রু আমরা কিছুই করতে পারবে না, এখন একদম কাঁচকালা করবে, কিছুই শত্রু কিছু কিচ্ছু করতে পারবে না শত্রু আপনাকে। কারণ হচ্ছে আপনার যে লগ্না অধিপতি সে থাকছে একাদশে, এই জায়গাটা কিন্তু খুব মারাত্মক জায়গা এবং সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার ধনস্থানে দৃষ্টি করেছে। তারপরে মঙ্গল, শুক্র, শনি, বৃহস্পতি সর্বস্ব গ্রহ কিন্তু আপনার সাপোর্ট করছে। এই সাপোর্ট করবার দরুন আপনি কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারবেন। কি কি বিষয়ে এগোতে পারবেন বা কেউ বা আপনার প্রশ্ন করতে পারেন, দাদা ভাই আমি কি ব্যবসা করব, আমি বা এটা আমি মহিলা, আমি যা জাতিকা, আমি কি ব্যবসা করব, হয়তো পড়াশোনা প্রচুর করেছি তবু কিন্তু কিছু হচ্ছে না, কি ব্যবসা আমার ক্ষেত্রে করণীয় আছে? দেখুন, আপনি বিউটিশিয়ান বা বিউটি পার্লারে কোনো কর্ম করতে পারেন, বা আর্টিস্ট বা অভিনয় জগতের সঙ্গে আপনি যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো ফল পাবে। কেন? অভিনয় করতে গেলে রাহুকে প্রয়োজন, শুক্রকে প্রয়োজন। জিনিসটা দেখাচ্ছেন সত্যি, কিন্তু জিনিসটা ফেক, তাই তো? অভিনয় মানে তাই। আপনি আমি আপনি কাউকে সত্যতা প্রকাশ করে দিচ্ছেন, সেটা কিন্তু ফেক, কারণ সেটার ক্ষেত্রে রাহু, রাহু কিন্তু মুখোশধারী। তা চতুর্থে যে কানেকশনটা রাহু করেছে, আপনার কোনো পারিপার্শ্বিক কোনো বন্ধু, ভাতা, আপনার শালি অবধি হতে পারে, আপনার শালা অবধি হতে পারে, আপনার দেওর অবধি হতে পারে, আপনার ভাসুর অবধি হতে পারে, সে কিন্তু আপনার সংসারে সে ইন্টারফাই করে এসে সংসারে কিন্তু অশান্তি প্রচুর হারে বাড়িয়ে দেবে। এবং সেই কারণে কিন্তু সংসারে অশান্তির জন্য আপনাকে কিন্তু মাঝে মধ্যে মানসিক ডিপ্রেশন কিন্তু আপনাকে ভুগতে হবে। এবং অর্থ নির্দেশ আপনি দাদাভাই নেবেন না, অর্থ কিন্তু আপনি কামাতে পারবেন, অর্থ আপনি ইনকাম করছেন। এবার দেখা গেলো আপনি সোনার উপর ব্যবসা করছেন, এখন সোনার দাম হাই, হয়তো বলেন দাদা ভাই আমাদের সোনার দাম, সোনার কাজকর্ম হচ্ছে না। আরে ভাই এখন সোনার দাম তো বেশি, তা কাজটা হবে কি করে? তাহলে হয়তো বলবেন দাদা তাহলে আপনি যে আপনি যে বলছেন সোনার উপর কাজে ইনকাম বেশি হবে, অবশ্যই হবে।
অবশ্যই সোনার কাছে করলে বিশেষ অবশ্যই বেটার হবে, কেন শুক্র কানেক্টেড। হুটহাট করে কর্ম চলে আসবে, হুটহাট করে, যেটা হয়তো কর্ম ছিল না, হট করে কর্ম নিয়ে বসে আছেন, ফট করে একটা বড় রকম অর্ডার আপনি পেয়ে গেলেন। হয়তো আপনি মহাজনে হন বা কারিগরে হন বা আপনি যে কোনো সোনার পর ব্যবসা করুন না বা কর্ম করুন না কেন, হয়তো বলবেন দাদা ভাই তাহলে আমার অর্থ সেভিংস কী করে হবে? কর্ম দ্বারাই হবে, ফাটকা কিছু কর্ম দেবে, ফাটকা দ্বারা অর্থ সেভিংস অবশ্যই করবেন। যারা যে কোনো কর্ম, যে কর্ম যারা করছেন সেই কর্ম সহিত বলছি, যারা ধরুন কাঠের কাজ করছেন, কার্পেন্টার বা লোহা, স্টিল, গ্রিল, সোনার উপর ধাতুগত ডাক্তার হতে পারে, আয়ুর্বেদিক ডাক্তার হতে পারেন আপনি, বা কোনো সায়েন্টিস্ট হতে পারেন, বা আপনি কোনো দেখা গেল ইলেকট্রিক্যাল পেয়ার পার্সের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেভিংস কিন্তু হবে। গৃহে কিন্তু গহনা কিন্তু অবশ্যই করে আসবে। গৃহে কোনো রকম গহনা, গহনা বলতে গেলে হয়তো আপনি কোনো অলংকার বানালেন আপনার স্ত্রীর জন্যে বা আপনার মেয়ের জন্যে, সেটা কোনো সেভিংস একটা, এটা কিন্তু একটা সেভিংস, সেভিংস নয় তা নয়, একটা যে কোনো কিছু বানানো বা আপনি কোনো একটা ভূমি কিনলেন, ভূমি কেনার যোগটা প্রচুর থাকছে এখন বৃশ্চিকের ক্ষেত্রে। ভূমি ক্রয়, জমি হতে পারে, বাড়ি হতে পারে, এটা কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। দাম্পত্য সুখ কিন্তু ভালো দেবে, কে কি বলছে জানি না, দাম্পত্য সুখ বা বিবাহ জায়গা কানেকশন তৈরি করছে। এবং যারা সততার সহিত হয়তো কাউকে সুদে টাকা দিয়েছেন, খুব বিপদে পড়ে তার হয়তো টাকা হয়তো তাকে টাকা ধার দিয়েছেন, দেওয়ার পর সে দেখছেন আপনার সাথে একটা চিটার বা টাকাটা চোট করে দেবো যারা ভেবেছিল, আপনার হয়তো আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, সেই লোক কিন্তু এবার কিন্তু টাকা কিন্তু আপনাকে ফেরত দেবে। কারণ দশম ভাবটাই কিন্তু কোনো আসছে কিন্তু কেতু, এই কেতু যেহেতু দশম ভাবে থাকছে এবং রবি বুধ যেহেতু আপনার নবমে থাকছে, দশম পতি নবমে থাকা মানে হচ্ছে পিতা পিতার সূত্রে বা মাতার সূত্রে কর্ম, বাবার হয়তো চাকরিটা পেলেন, বাবার কর্ম পেলেন, বাবার থেকে কোনো রকম অর্থনৈতিক পরিকাঠামো বা হেল্প পেলেন, ভাই দাদার থেকে কোনো রকম হেল্প পেলেন, তাকে আপনি তাকে সহযোগিতা করলেন, হয়তো ভেবেছেন বহুদিন এসেছিল একটা গাড়ি কিনবো, সে গাড়িটা হয়তো কিনে কিনে ফেললেন, ভাগ্য কিন্তু দেবে, সহায়তা করবে। এবার যদি আসি, আপনি বলবেন দাদা ভাই যে আমার শরীরটা নিয়ে খুব ভুগছি এখন, প্রচণ্ড আমার অ্যালার্জি হচ্ছে বা স্কিন ডিসিজ, স্কিনের প্রবলেম হচ্ছে হচ্ছে এখন বৃশ্চিকের চর্মরোগটা হচ্ছে, সে জাতক বা জাতিকা সবার ক্ষেত্রে বলছি, হয়তো দেখা গেলো চর্মরোগ কিন্তু আপনি আপনার ক্ষেত্রে শুরু হয়েছে, এখানে কি করণীয় আছে? ডাক্তার দেখাবেন, দেখানোর সাথে রয়েছে। বা যাদের ক্ষেত্রে সন্তান হতে প্রচুর বাধা বিপত্তি তৈরি করছিল, যদি সন্তান যদি হয়ও, সন্তান হতে একটু বাধা বিপত্তি তৈরি করবে, কিন্তু মঙ্গল যেহেতু দৃষ্টি করছে, রাহু যেমন দৃষ্টি করছে শনিকে, পঞ্চম পতিকে দৃষ্টি করছে অষ্টমে এসে, তার মানে আপনার ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গা রয়েছে কিন্তু বাধা রয়েছে।
বাধা রয়েছে। প্রেমের জায়গা তো বাধা রয়েছে, প্রেম প্রীতি ভালোবাসার জায়গাতে বাধা। কোনো মনের মানুষ আপনাকে কোনো সন্তান সম জায়গা বা আপনার নিজের গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক, তাদের থেকে একটু মানসিক ডিস্টেন্স কিন্তু অবশ্যই তৈরি করবে। এবং আর্থিক, যেটা বারবার বলছি, রিপিট করছি, আর্থিক নিয়ে সমস্যা নেই আমাদের, এখন অর্থ রোজগার করা বা জমানোর জায়গা রয়েছে। শরীরের দিক থেকে যদি প্রবলেমেটিক হয়, সেটা যেটি যেটা হচ্ছে ম্যাক্সিমাম দেবে সুগার, পেটের প্রবলেম, নার্ভের প্রবলেম, নার্ভ ডিসিজ বা লোয়ার পার্সনের কোনো সমস্যা, পায়ে কোনো রকমভাবে সমস্যা, তাদের ক্ষেত্রে অবশ্যই করে ভালো ফল বা শুভ ফল আপনি পাচ্ছেন। এবার ধরা যারা স্টক মার্কেট নিয়েছেন বা শেয়ার মার্কেট, শেয়ারে যারা ব্যবসা করছেন, শেয়ার মার্কেটে যারা অর্থ মানে ইনভেস্ট করেছেন, তাদের ক্ষেত্রে বলবো শেয়ারে যদি করতে হয়, হয়তো ভাবছেন যে অষ্টমে রাহু রয়েছে, এই ফাটকা পাবো, মানে দৃষ্টি করছে অষ্টমে, ফাটকা পাওয়ার জায়গা রয়েছে, নেই একদম বলছি না, কিন্তু সে রাহু তো আবার দ্বাদশে দৃষ্টি করছে, তো একটুখানি হিসাব করে নিয়ে কিন্তু আপনাকে কিন্তু অর্থ কিন্তু বিনিয়োগ করতে হবে, অর্থ আপনাকে শেয়ারে লাগাতে হবে। ফলে জ্যোতিষীর একটা পরামর্শ গ্রহণ করুন। ফাটকা ইনকাম তো অনেক কিছুই করেছেন, যাদের একটু eighty eighty two eighty three বা এইটটি ফোর যারা জন্মেছেন, সে বৃশ্চিক লগ্ন হোক বা বৃশ্চিক রাশি হোক, তারা কিন্তু পয়সা অবশ্য করে কামাচ্ছেন। Eighty two eighty three eighty four পয়সা অবশ্যই করে কামাচ্ছেন যা জন্মেছেন, বা দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই, তারা কিন্তু প্রচুর হারে কিন্তু ফাটকা অর্থ রোজগার কিন্তু অবশ্যই করে আপনি করছেন। এবার যদি আসি আমার ক্ষেত্রে যে মানে কোনো বন্ধু আমার শত্রুতা ভাবে আসবে কিনা, কানেকশনটা রয়েছে। কোনো বন্ধুর সহায়তায় হয়তো আপনি কোনো রকমভাবে ব্যবসা করছিলেন বা কিছু করছিলেন, দেখা গেল সেটাকে নিয়ে আপনার ক্ষেত্রে আরো সমস্যা বৃদ্ধি হলো। শেয়ারে ব্যবসা না করাই ভালো, শেয়ার মার্কেটে ব্যবসা করুন, শেয়ারে ব্যবসা না করাই ভালো। নিজের নামে নিজের প্রতিষ্ঠান নিজে তৈরি করুন। এবার আসবো হচ্ছে বিবাহটা হবে কিনা। হ্যাঁ, যেমন বিবাহ যোগটা রয়েছে, বিবাহ যোগ একটা কারণে রয়েছে, বিবাহ ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় সপ্তম একাদশ কানেক্টেড করছে কিন্তু, কারণ দ্বিতীয় পতি বৃহস্পতি সপ্তম পতি শুক্রকে কানেক্ট করেছে, তৃতীয় পতি সপ্তমে দৃষ্টি করেছে, একাদশপতি মঙ্গল সে তৃতীয় ভাবকে দৃষ্টি করছে বা আপনার দ্বিতীয় ধনস্থানে আপনার ক্ষেত্রে দৃষ্টি করছে, সেই কারণে আপনার ক্ষেত্রে অর্থনৈতিক বৃদ্ধি অবশ্যই করে করবে। এবার যদি আসা গেল, দেখা গেল যে আপনার দ্বিতীয় বা পঞ্চম ভাব থেকে যদি কানেক্টেড তৈরি করা যায়, দ্বিতীয় বা পঞ্চম ভাব, হয়তো আপনি ওরকমভাবে টাকা ইনভেস্ট করেছেন, সে ব্যবসা ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক। আর কিছু জিনিসে কিন্তু সাবধান কিন্তু অবলম্বন করতে হবে। মানে অবলম্বন বলতে গেলে, সাবধান বলতে গেলে দেখুন, আপনাকে কোনো কিছু ভাবে রাগ ঝাল করা যাবে না, ফটকট করে কাউকে কোনো রকম অপসত্য কথা বলা যাবে না, এগুলো কিন্তু করবেন না। করলে কিন্তু আপনাকে বিপদ ডাকছেন আপনি নিজে। হয়তো কাউকে কোনো কটাক্ষ বাক্য বলে ফেললেন, দেখছেন লোকটি চোর, তাকে ডাইরেক্ট বলে ফেলছেন, সে খারাপ ভেবে নিচ্ছে, তাই সে মাইন্ডে নিয়ে ফেলছে, তাতে কি হলো, সত্য বৃদ্ধি হয়ে যাচ্ছে আপনার ক্ষেত্রে, তাই নয় কি? আচ্ছা, এবার যা আসি হচ্ছে সেটা হচ্ছে আপনার ব্যবসার দিক থেকে দেখুন কি ফলটা পেতে পারেন। ব্যবসাটা কিন্তু মেন ফ্যাক্টর। ব্যবসা না করলে কিন্তু কোনো কিছু কিন্তু অর্থ কিন্তু আপনি আসতে কিছু ভুলের মাসুল আপনাকে গুনতে হবে। আপনি থ্যাম্বলটা দেখে নেবেন, কিছু ভুলের মাসুল আপনাকে গুনতে হবে যেগুলো আপনি করে ফেলেছেন। এক নাম্বার, টাকা ধার দিয়েছেন, টাকাগুলো ভেবেছেন এই ব্যক্তি আমাকে টাকা পরিশোধ করবে, তো টাকা ধার দিয়েছেন, তার মাসুল কিন্তু গুনতে হবে। কিন্তু এই আট মাস পর যে সুযোগটা আপনি পাচ্ছেন, এই সুবর্ণ সুযোগে কিন্তু আপনি কাজে লাগাতে হবে। আটটে মাস পর সময়টা পাচ্ছেন, আট মাস পর, কারণ এই আট মাস পরে এই সবকটি শুভ গ্রহ কিন্তু আপনার কিন্তু পুরো আয়ত্তে। লগ্না অধিপতি একাদশে, দারুণ ভাইটাল জিনিসটা তো বুঝবে না যারা জ্যোতিষী, তারাই খালি বুঝবে। লগ্না অধিপতি বা রাশি অধিপতি একাদশে দৃষ্টি করছে ধনস্থানে, সেভিংসের জায়গায়, যে কোনো সেভিংস বলতে শুধু অর্থ সেভিংস বলা নয়, হয়তো আপনি এক্সাম দিয়েছেন তার রেজাল্টও ভালো পাবেন, হয়তো কোনো জায়গায় ইন্টারভিউ দিয়েছেন তার রেজাল্ট ভালো পাবেন, হয়তো কোনো কর্ম ব্যবসা করছেন তার রেজাল্ট ভালো পাবেন। সবচেয়ে পাওনার জায়গাটা মানে জমানোর জায়গাটা ভালো পাবেন। এবং একাদশ যে আসছে, মনের যে ইচ্ছা, মনের যে জায়গাটা ছিল আমি এতদিন করতে পারিনি, এবার আমি করবো, সেই জায়গাটা আপনি কিন্তু করতে পারবেন। সেইগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ফিডব্যাক ঘুরে আসবে। এই জায়গাটার কথা বলছি। তার মানে একাদশ ভাব থেকে কিন্তু আপনার ক্ষেত্রে প্রচুর জায়গা দিল, কারণ সেই একাদশ ভাব থাকছে কোথায় থাকছে, থাকছে হচ্ছে নবম ঘরে থাকছে। বুধ এবং রবি দশমপতি হয়ে নবম, মানে দশমপতি হয়ে একাদশপতি থাকছে নবমে। এই এটা কিন্তু পনেরোই আগস্টের অবধি অবধি থাকবে, তারপরে আবার চলে আসবে দশমে চলে আসবে। তার মানে সেই একই কানেকশন তৈরি করে চাকরি হবেই হবে। যারা চাকরির জন্যে উঠে পড়ে লেগেছিলেন, কর্ম চাকরি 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 চাকরি, অবশ্যই চাকরি হবে। চাকরি নিয়ে কোনো সমস্যা নেই। চাকরি এবার আপনার হাতের মুঠোয় একদম গ্রিপে, চাকরি কিন্তু আপনার এবার হবেই, দেবেই চাকরির যোগাযোগ। দশমে যখন দ্বিতীয় ষষ্ঠ, দশম একাদশ কানেক্ট করছে কিন্তু, কারণ দ্বিতীয় থেকে আমার যে অর্থ রোজগার করব তার সেভিংসের জায়গা, ষষ্ঠ হচ্ছে কর্মর জায়গা, স্থিতি কর্ম, ঋণ রূপ শত্রু থাকবে, ষষ্ঠ ভাবকে কানেক্টের দরকার, স্থায়িত্ব জায়গা। রোগ বলুন, অর্থ বলুন, মোক্ষ বলুন, কর্ম বলুন, স্থায়িত্ব জায়গাটা থাকবে এবং আপনার দশম ভাবটাও স্থায়িত্ব জায়গা কানেকশন তৈরি করেছে। রবি চলে আসছে, বুধ চলে আসছে এবং একাদশটা কিন্তু মঙ্গল চলে এলো। তারপরে এখান থেকে আপনার চাকরির যে সূত্রপাত বা চাকরির জায়গাটা আপনি কিন্তু পাবেন। যারা ধরুন রাজনীতি করছেন বা প্রফেশনাল নামে হয়তো রাজনীতি, আপনি কোনো কাউন্সিলর বা আপনি কোনো এমএলএ বা যে পদে আপনি আছেন, তার থেকে কিন্তু বর্তমান মোটামুটি আপনি শুভফল অবশ্যই করে পাবেন, পেতে বাধ্য। যারা বাড়ি করতে পারেনি, হয়তো সরকার থেকে আপনাকে বাড়ি দিয়ে বলেছে বাড়ি করতে পারেননি, তাদের বাড়ির যোগ কিন্তু রয়েছে। কে দেবে? মঙ্গল দেবে। মঙ্গল ছাড়া ভূমি লাভ সম্ভবপর হয় না। এবার যদি বলেন দাদা ভাই আমার ভাগ্যটা কেমন যাবে, ভাগ্য অতীব সুন্দর যাবে। ভাগ্য এবার ভাগ্য নিয়ে কোনো চাপ নেই, ভাগ্য অবশ্যই করে ভাগ্য ভালো যাবে। যেটা করবেন তার থেকেই সুযোগটা কিন্তু আপনি পাচ্ছেন। আট মাস পর সুযোগটা কিন্তু কাজে লাগাতে হবে। কর্ম কর্মের জায়গায় শত্রু আসলেও, কর্মের জায়গায় শত্রু এলেও কিন্তু কিচ্ছু করতে পারবে না, কারণ সেখানে রবি এবং বুধ কিন্তু প্রবেশ করে যাবে। হয়তো বলবেন দাদা ভাই রবি কিন্তু তাহলে গ্রহণদোষ তৈরি করবে, তাহলে আবার তো হয়ে যেমন যেমন গ্রহণদোষ যেমন সৃষ্টি করবে, তেমনি কিন্তু বুধাদিত্য যোগও সৃষ্টি করবে। তাহলে বুধাদিত্য যোগও সৃষ্টি করলে শুধু গ্রহণদোষ তো হলো না। তা আয় কর্ম থেকে আপনার নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে, কিন্তু কিছু ফুলের মাসুল আপনাকে গুনতে হবে। যারা হয়তো ওষুধের ব্যবসা যারা করছিলেন বা করছেন তাদের ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রে আরো ডেভেলপমেন্ট, আরো উন্নতি, আরো মানে প্রোগ্রেসিং জায়গায় আপনি এগুলো দেবে। কি দেবে? এই শুক্র এবং বৃহস্পতি, গুরু এবং দৈত্যগুরু এবং দেবগুরু মিলে শুক্র ধনস্থানে দৃষ্টি করবার জন্যে ভালো গুরু শান্তি সান্নিধ্য লাভ করে এবং দাম্পত্য সুখের জায়গা তৈরি করবে এবং ভালো গুরুর বা ভালো স্ত্রী বা ভালো হাজবেন্ড পাওয়ার জায়গা, তার থেকে সুখ সমৃদ্ধি আপনি ভোগ করবেন। অর্থ দিয়ে তো সব সুখ কেনা যায় না, কিন্তু আপনি কিন্তু অর্থ বলুন, মোক্ষ বলুন, সর্বসুখ আপনি আপনি ভোগ করতে পারেন। ভ্রমণ কিন্তু রয়েছে খুব প্রচুর, ধর্মস্থানে ভ্রমণ রয়েছে। কেন? কারণ হচ্ছে ধর্মস্থানে ভ্রমণ করার একটাই কারণ, দ্বাদশে দেখুন দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি এবং রাহু এবং চন্দ্র। বুধকে বুধ ছাড়া শনি ছাড়া কিন্তু ভ্রমণ হয় না। বুধ শনি চন্দ্র, সেই শনি থাকছে কিন্তু আমরা মীন রাশির ঘরে, আমরা পঞ্চম ভাবে, আমরা পায়ের স্থানে দৃষ্টি করছে কোথায়? একাদশ ভাবে। হয়তো সেই ভ্রমণ করে কোনো তীর্থস্থানে গিয়ে সেখান থেকে কোনো পুজো পাঠ দ্বারা আপনার ভাগ্যকে ফিরিয়ে আনার জন্য আপনাকে গেলে যা যাবেন, সেটার ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি আরো লক্ষ্য করা যাচ্ছে।
হয়তো আমরা মনের আশা ছিল আর সন্তান হোক, তা গিয়ে হোক বাড়ি হোক, সে আশাটা আপনি পূরণ করতে পারবেন কর্মের দ্বারা। যারা দেখুন যে যারা হয়তো আপনারা জেনারেটরের ব্যবসা করছেন, ইলেকট্রিক্যাল পেয়ার ইলেকট্রিক্যাল ব্যবসা করছেন, যে কোনো ইলেকট্রিক হতে পারে, হয়তো আপনি কন্ট্রাক্টর নিয়ে আপনি বাড়ির ওয়ারিং করছেন, এটাও ইলেকট্রিক, হয়তো রোড লাইনে কাজ করছেন, ওটাও ইলেকট্রিক, বা আপনি পুজোর সময় প্যান্ডেলে সেই লাইটিং লাগা সেই ইলেকট্রিক, একটা পার হাউস তৈরি করা সেটাও ইলেকট্রিক, একটা প্যানেলের উপর তৈরি করা এটাও ইলেকট্রিক, একটা এসি সারাচ্ছেন, ফ্রিজ, এটাও ইলেকট্রিক, ইলেকট্রিক প্লাস শুক্র, সৌন্দর্য, লাক্সারি এবং কারেন্ট তৈরি করছে। বা আপনি নতুন করে গাড়ির মডিফাই করছেন, হয়তো কোনো ঝালাঝালি কাজ করছেন, গ্রিলের দোকান, টোটোর ব্যবসা, এটাও ইলেকট্রিক কানেকশন তৈরি করছে। ইলেকট্রিক স্কুটি বিক্রি করছেন, বাইক বিক্রি করছেন, চার চাকা বিক্রি, চার চাকা ব্যবসা করছেন, অবশ্যই করে ভালো করে আপনি পাবেন। এটা নিয়ে কোনো সমস্যা তো আসছে না। সমস্যা আসবে এই ধার যা দিয়েছেন আর এই অপ্রিয় সত্য কথা বলা যেটা বন্ধ আপনি করতে পারবেন না, জীবনে বেশি পারে না করতে, ও বলেই যাবে, ও ন্যায্য কথাও ছাড়নেওয়ালা না। তো যে নেতায় হও না কেন, তো যে নেতা হও, মন্ত্রী হও, ঠোঁটের গোড়ায় একদম অপ্রিয় সত্যি কথা বিছের মতো কামড় দেওয়া কথা ও বন্ধ হবে না, ও বলবেই। তুমি যেই রাষ্ট্রপতি হও আর প্রধানমন্ত্রী হও, তুমি যেই হও, আমার তুমি কোনো কথা বলেছো, যতক্ষণ তুমি অপমান করছো, তুমি যতক্ষণ তার অপমান শোধ নিতে না পারছি, বৃশ্চিক ছেড়ে কথা বলবে না। কিন্তু খুব চাপা, যদি রেগে যায় বৃশ্চিক, এর মতো খতরনাক জিনিস হতে পারে না। নিজের জীবন দিয়ে দেবে, কিন্তু নিজের মান সম্মান সে কিন্তু একটা বিন্দু সে খোয়াতে রাজি নয়। যারা রেলের যারা চাকরি করছেন, কম্পিউটার সেক্টরে ব্যবসা করছেন, হাসপাতালে কর্ম মানে ভালো ডাক্তার সার্জেন, এরা ভালো ভালো সার্জেন হয়, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। হয়তো ট্রেনে যারা হকারি করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন, কেন সেখানে লোহা কিন্তু ইলেকট্রিক আমি কিন্তু বেচছেন জিনিসটা, কিন্তু সে আমি কিন্তু কাকে বেচছেন, রেলে চলন্ত জায়গায় বিক্রি করছেন। যারা মাটির ব্যবসা করে, ট্র্যাক্টরের ব্যবসা করছেন, ঝালমুড়ির ব্যবসা, সব দিক থেকে ভালো ফল আপনি পাচ্ছেন। সন্তান জায়গায় ভালো ফল পাচ্ছেন। আর আগামী বাইশে আগস্ট কৌশিকী অমাবস্যা, ওদিন তারাপীঠ মহাশ্মশানে ঠিক একদম মায়ের যে চরণ তার পেছনটায় তেইশ তারিখ ওটা করবো আমি। আর বাইশ তারিখে করবো হচ্ছে বক্রেশ্বর। বক্রেশ্বর ওখানে যাইছি ভোলেনাথ হারার মহাদেব, সেখানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা ভক্তবৃন্দের কিছু দোষ খণ্ডন ক্রিয়া করা হবে, তারপর তারাপীঠে করা হবে। আগে বাবাকে, তারপরে মা, পিতৃ বাবাকে নিতে হবে, বাবা ছাড়া কোনো কিছু করার নেই। এ বিষয়ে যারা যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।